বলো স্বাধীন। আমরা আমরা স্বাধীন দেশের মানুষ। দ্বিতীয়, এই গুড, আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি।
আমি দ্বিতীয় শ্রেণীতে পড়ি। স্যার ও খুব খুশি হয়েছে।
কি খুশি হয়েছ?
না, স্যার ও খুব খুশি হয়েছে।
ও আমার মুখ খুব খুশি। আচ্ছা, না আনন্দ তো তোমরা যদি পড়ালেখা করো আমার আনন্দের সীমা নাই।
আনন্দ হয়ে যাবে।
আমি আনন্দে
আরে
আমি আনন্দে আমি আনন্দে নাচি।
মাস কইবার কাছে স্যার মাইকে কি স্বাধীন মাস কইবার কাছে কইবে।
ঠিক আছে, ওকে।
পড়াইছি তো।
আচ্ছা, বন্ধুত্ব,
বন্ধুত্ব।
এসো বন্ধুত্ব করি। এই ব-ফলা যদি এতক্ষণ প্রথমে ছিল দেখো, এই জন্য ব-ফলার উচ্চারণ হয় নাই, কিন্তু যখন শেষে থাকে তখন ব-ফলার উচ্চারণ হয়, কিন্তু বর উচ্চারণ হয় না। যার নিচে বসবে ওইটাকে দুইবার পড়তে হয়। এই কথা বলতেছো। আচ্ছা, ব ফলার কখন উচ্চারণ হয় না? এই যে বলতে পারছে না, কে বলতে পারে কখন উচ্চারণ হয়? গুড, খায়রুন্নেসা জন্য হাতালি দাও সবাই। দেখছো ও কত মনোযোগ দিচ্ছে আমার কথা, আর তোমরা বলতে পারছো না। এই গুরুত্বপূর্ণ কথা ও গল্প করতেছে। ব।